জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে প্রতি মুহূর্তে যদি ওই গোলাম যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা যদি তার মুখের ভিতরে যদি সে স্মরণে জিকিরের মধ্যে যদি সে রাখতে পারে, আল্লাহর নবী বলতেছে গাছের পাতা নাড়া দিলে যেরকম, গাছের পাতা নাড়া দিলে যেরকম গাছের পাতাগুলো ঝরে যায় শীতের মৌসুমে, বান্দার আমল থেকে ওই তাকবীরের বদৌলতে সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার জাড়িয়ে দেয়। তাদের যে করণীয় সম্পর্কে আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম, তার ভিতর থেকে দুটি বিষয়ে জিলহজ মাসের অনেকগুলো আমল আছে, তার ভিতরে দশটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এখানে বাহিরে বারান্দাতে একটি ফেস্টুনও দেওয়া আছে যে দশটি জিলহজ মাসের আমল সম্পর্কে আপনারা যারা পড়তে পারেন, ওখানে কোরআন এবং হাদিস সহ আমলগুলো বলে দেওয়া আছে, ওখানে এগুলো পড়বেন। এরপরেও আমরা যেহেতু গত জুমাতে জিলহজ মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করছিলাম, তারই ধারাবাহিকতায় আজকেও গত জুমাতে আমরা জিলহজ মাসের যে প্রথম দশ দিনের বেশি বেশি আল্লাহর জিকিরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো প্রতিটি কাজে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি কাজ কর্মে, কথাবার্তায় বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ তোমাদের অন্তরের ভিতরে রাখো। বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা গত জুমাতে জিলহজ মাসের ফজিলত সম্পর্কে বলেছি, আজকে ফজিলতের দিকে যাব না, আমাদের কি করণীয় আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব। তাহলে এক নম্বর যে কাজ সেটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে, জিলহজ মাস আসার সাথে সাথে আমাদেরকে বেশি বেশি আল্লাহর জিকিরের ভিতরে, আল্লাহর স্মরণের ভিতরে আমাদেরকে ধাবিত হতে হবে। আল্লাহর স্মরণ বলতে যেমন ধরেন আপনি একজন মানুষের সাথে কথাবার্তা বলতেছেন, বা এমন কোনো ব্যক্তি আপনার সাথে আচরণ করেছে, খারাপ আচরণ করেছে, আপনার মেজাজ গরম হয়ে যাচ্ছে, রাগ উঠতেছে, এই মুহূর্তে আপনি তাড়াতাড়ি আল্লাহকে স্মরণ করেন, দেখবেন ওখানে আপনার মেজাজের স্বাভাবিকতা চলে আসবে। বলি আলহামদুলিল্লাহ।
তখন আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় যখন আসবে, তখন ওই লোকটির সাথে ঝগড়া বাদ দিয়ে, ঝগড়া এড়িয়ে গিয়ে আপনি তাকে ভিন্নভাবে বলার চেষ্টা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব এই জন্য বলতেছে, যদি আল্লাহর স্মরণ যদি রাখা হয়, বেশি বেশি যদি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যদি তার মনের মধ্যে যদি থাকে, তাহলে ওই বান্দা কখনো খারাপ কাজের সাথে কখনো লিপ্ত হতে পারবে না। তাহলে আমরা কোরআনের ভিতরে যে আয়াত সূরা বাকারার দুইশো তিন নম্বর আয়াতে আমাদেরকে সেটাই বলতেছে যে ওয়াজকুরুল্লাহ আইয়ামিম মা'দুদাত, এই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। এটা হচ্ছে এক নম্বর বিষয়। এক নম্বর বিষয় কি? বেশি বেশি আল্লাহর কি করতে হবে? জিকির করতে হবে। দুই নম্বর, দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে তাকবীর পড়তে হবে। কিন্তু আমরা তাকবীর পড়ি কখন? নয় জিলহজ আসলে। এখানে মাসালা বুঝতে হবে, আপনার আমলটা আপনাকে বুঝতে হবে। জিলহজ মাস নয়ে জিলহজের ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত নামাজের সালাম ফিরানোর পর পরে তাকবীর পড়া এটা ওয়াজিব। এটা কি? এটা কখন? নামাজের সালাম ফিরানোর পর পরই। আবার বুঝি, মনোযোগ দেন, যেটা আমরা জিলহজের নয় তারিখ থেকে পড়ি, ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ পর্যন্ত যেটা পড়ি, এটা হচ্ছে সালাম ফিরানোর পর পরে পড়াটা ওয়াজিব। কখন পড়াটা ওয়াজিব? এ কথা বলেন না, কখন পড়া ওয়াজিব? সালাম ফিরানোর পর পরে উচ্চ আওয়াজে তাকবীর পড়াটা ওয়াজিব। কিন্তু জিলহজের মাসের সাত উঠার সাথে সাথে তাকবীর পড়াটা কিন্তু সুন্নাহ। এটা কি এখন ক্লিয়ার তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে হযরতে তিনটে হাদিস এসে এসেছে এখানে, সহিহ মুসলিম, সহিহ তারগিব এবং নাসাই, আহমদ, মুস্তাদরাক হাকিম, তাবারানি সহ হযরত আব্দুল্লাহ ইবনে আনাস, এরপর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমা সহ অনেকে এ হাদিসটার এ হাদিসটা বর্ণনা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোন একজন আল্লাহর গোলাম যদি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে যদি তার জবানের থেকে যদি তাকবীর ধ্বনি যদি হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা যদি সে পড়তে থাকে জিলহজের প্রথম দশ দিনে চাঁদ উঠার সাথে সাথে যদি সে উচ্চারণ করতে থাকে, আল্লাহর নবী বলতেছে শীতের মৌসুমে গাছের পাতা যেরকম ঝরে যাওয়ার উপক্রম হয়, গাছের পাতা যেরকম গাছের ডালে লাল হয়ে যায়, যখন ঝড়ার উপক্রম হয়, কোনো একজন মানুষ যদি ওই গাছটাকে যখন নাড়া দেয়, গাছের পাতা যেভাবে মাটিতে ঝরে পড়ে, আল্লাহর নবী বলতেছে কোন একজন বান্দা আল্লাহর ওই জিকিরটা যদি তার সাথে সাথে যদি প্রতি মুহূর্তে যদি রাখে, প্রতি মুহূর্তে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে প্রতি মুহূর্তে যদি ওই গোলাম যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা যদি তার মুখের ভিতরে যদি সে স্মরণে জিকিরের মধ্যে যদি সে রাখতে পারে, আল্লাহর নবী বলতেছে গাছের পাতা নাড়া দিলে যেরকম, গাছের পাতা নাড়া দিলে যেরকম গাছের পাতাগুলো ঝরে যায় শীতের মৌসুমে, বান্দার আমল থেকে ওই তাকবীরের বদৌলতে সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার জাড়িয়ে দেয়। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই জিকিরটা আমরা কখন থেকে পড়ব? চাঁদ ওঠার সাথে। চাঁদ উঠা মানে কখন?